Preview.
আচ্ছা, এখন আপনারা দেখাবো হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি motherboard, এটাও gaming motherboard, H170 pro gaming. হ্যাঁ, H170 pro gaming, এটা হচ্ছে 6 generation, 7 generation processor supported, Core i3, Core i5 এবং Core i7 support করবে, 4টা র্যাম স্লট, DDR4 supported. এবং এটাতে কী কী আছে বলে দেখতে M.slot আছে এবং এটাতে আছে হচ্ছে আপনার এটাতে কিন্তু আপনার এই যে HDMI এবং ডিসপ্লে পোর্ট, DVI port এবং VGA port extra এবং সি টাইপ, মানে এটা মোটামুটি এটা সবগুলোই পোর্ট দিচ্ছে এটাতে। 6 চ্যানেল সাউন্ড পোর্ট আছে। এটা মাত্র 4500 টাকা পাচ্ছেন এই motherboard টি। এটা কিন্তু খুব সুন্দর একটা motherboard, মাত্র 4500 টাকায় পাচ্ছেন 6 generation 7 generation processor support motherboard, মাত্র 4500 টাকায়। আচ্ছা, এখন আপনাদের দেখাবো আরেকটা gaming, টাফ gaming, এটাও কিন্তু আসুস ব্র্যান্ডের, এটা হচ্ছে টাফ Z390 series, এটা কিন্তু জেড সিরিজের motherboard. এটা কিন্তু আপনার 8 generation 9 generation support motherboard. এটাতে কিন্তু স্লট আছে আপনার M.2 slot আছে এবং এটাতে 4টা র্যাম স্লট আছে। আর এটাতে আছে হচ্ছে আপনার কী কী আছে, এটাতে ডিসপ্লে পোর্ট আছে এবং HDMI port আছে, হ্যাঁ, এবং USB slot তো অবশ্যই আছে। এটার প্রাইস মাত্র 7500 টাকা। এটার প্রাইস মাত্র 7500 টাকা পাচ্ছেন এই motherboard, এই gaming motherboard, টাফ gaming, হ্যাঁ, 8 gen 9 gen processor supported motherboard এটা, ঠিক আছে, 5000। এটা হচ্ছে এই এখন দেখাবো আপনাদের এই Z370 সিরিজের motherboard. এটা হচ্ছে কি আপনার 8 gen 9 gen supported motherboard. এটা gaming motherboard, এটা হচ্ছে জেড সিরিজের MSI ব্র্যান্ডের motherboard. এটাতে পোর্ট দেখেন, পোর্ট আছে আপনার ডিসপ্লে পোর্ট, DVI port এবং VGA port, 6টা USB slot আছে। এটার প্রাইস মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা পাচ্ছেন এই motherboard টি, MSI ব্র্যান্ডের gaming motherboard, মাত্র 5000 টাকা। আচ্ছা, এখন দেখাবো আপনাদের আরেকটি motherboard. এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের টাফ B365M plus gaming. এটা হচ্ছে টাফ gaming motherboard. এটা হচ্ছে 8 generation 9 generation processor support motherboard. এটাতে Core i3, Core i5, Core i7 support. এটা 4টা র্যাম স্লট আছে, gaming motherboard. এটাতে M.2 slot আছে 2টা এবং এটাই আছে হচ্ছে আপনার HDMI এবং ডিসপ্লে এবং DVI port আছে এবং ছয়টা আপনার USB slot আছে। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 6000, মাত্র 6000 টাকা পাচ্ছেন এই gaming motherboard টি, মাত্র 6000 টাকা। আচ্ছা, এখন দেখাচ্ছি আপনাদেরকে gigabyte এর একটা motherboard. এটা gaming motherboard, এটা হচ্ছে B360 সিরিজের অরাস gaming. হ্যাঁ, অরাস gaming, এটাতে Core i3, Core i5 এবং Core i7 supported. এটা হচ্ছে আপনার 8 gen 9 gen supported. এটা হচ্ছে 8 জেনারেশন এবং 9 জেনারেশন সাপোর্টেড motherboard. এটা Core i3, Core i5, Core i7 processor support করবে, 4টা র্যাম স্লট আছে। মাত্র দাম হচ্ছে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা পাচ্ছেন এই motherboard টি। আচ্ছা, এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের B150M Pro 4B। হ্যাঁ, এটা হচ্ছে gaming motherboard. এটা হচ্ছে 4টা র্যাম স্লট আছে, DDR4 supported. এটা 6 জেনারেশন 7 জেনারেশনের আপনার supported motherboard, Core i3, Core i5, Core i7।
এটার প্রাইস মাত্র 3500 টাকায় পাচ্ছেন এই motherboard. 3500 টাকা অ্যাজরক ব্র্যান্ডের এই gaming motherboard টি পাচ্ছেন। M.2 slot আছে এবং এটাতে আছে HDMI, VGA এবং DVI। মাত্র 4000, সরি, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটা হচ্ছে আসুসের, এটা হচ্ছে কি H510 সিরিজের 10 gen 11 gen support motherboard, Core i3, Core i7, Core i5 processor support করবে, DDR4 supported RAM. এটাতে আছে আপনার ডিসপ্লে পোর্ট, HDMI port এবং VGA port. মাত্র 4500 টাকা পাচ্ছেন এই motherboard টি, মাত্র 4500 টাকা আসুস ব্র্যান্ডের। আচ্ছা, এখন দেখাবো আপনাদের gigabyte ব্র্যান্ডের আরেকটি motherboard. এটা হচ্ছে গিয়ে Z270 সিরিজের, এটা হচ্ছে 6 gen 7 gen support motherboard. এটা gaming motherboard. এটা হচ্ছে 4টা র্যাম স্লট আছে এবং এটাতে আছে M.2 স্লটও আছে এবং এটাতে আর কি কি আছে দেখেন, এটাতে আছে HDMI, DB এবং C type port আছে, USB port আছে 6টা, আপনার 6টা 7টা, হ্যাঁ, 6টা 7টা USB port আছে। এটার দাম মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা পাচ্ছেন এই motherboard টি। 6 gen 7 gen support motherboard, Core i3, Core i5, Core i7 প্রসেসরগুলো support করবে এটাই। আচ্ছা, এখন আপনারা দেখা হচ্ছে MSI ব্র্যান্ডের B250 PC মেট। হ্যাঁ, এটা হচ্ছে PC মেট 250 সিরিজের এটা motherboard. এটা 4টা র্যাম স্লট আছে এবং দুইটা আপনার M.2 slot আছে এবং এটাতে আছে হচ্ছে আপনার HDMI আছে, DVI আছে এবং VGA আছে এবং USB slot আছে, আপনার 7টা USB slot আছে এবং C type একটা পোর্ট আছে। এটা হচ্ছে আপনার 6 generation 7 generation supported motherboard. এটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। 6 generation 7 generation supported motherboard মাত্র 5000 টাকা। Core i3, Core i5, Core i7 support motherboard এটা। আচ্ছা, এখন দেখাবো MSI ব্র্যান্ডের আরেকটা motherboard. এটা হচ্ছে B150, এটা বাজুকা, এটা হচ্ছে MSI ব্র্যান্ডের, 4টা র্যাম স্লট আছে, DDR4 supported. এটা 6 জেনারেশন 7 জেনারেশন সাপোর্টেড। এটা Core i3, Core i5 এবং Core i7 তিনটা প্রসেসর সাপোর্ট করবে। এটাতে আছে HDMI এবং DVI port. এটা হচ্ছে HDMI এবং DVI port. এটার প্রাইস মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা পাচ্ছেন এই motherboard টি MSI ব্র্যান্ডের বাজুকা। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের B150M gaming motherboard, pro gamer, খুব প্রো gaming. এটাও কিন্তু gaming motherboard. এটা হচ্ছে 110 সিরিজের, 150 সিরিজের। এটা হচ্ছে 6 gen 7 gen supported motherboard. এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে আসুস। হ্যাঁ, এটা কিন্তু HDMI, only HDMI port এবং USB 6টা আছে। হ্যাঁ, র্যাম স্লট 4টা, DDR4 supported, M.2 slot আছে। মাত্র 4000 টাকা পাচ্ছেন এই motherboard টি, 150 সিরিজের এই motherboard টি মাত্র 4000 টাকা। আচ্ছা, এখন দেখাবো আপনাদের MSI ব্র্যান্ডের বাজুকা। এটা gaming motherboard বাজুকা। এটা একটু জুম করে দেখান। এটা হ্যাঁ, এটা হচ্ছে B360, B360 বাজুকা।
360, হ্যাঁ।
এটা MSI ব্র্যান্ডের 4টা র্যাম স্লট আছে এবং এটাতে কী কী আছে দেখাই দিই। HDMI, DVI আছে এবং আপনার USB এবং C type আছে। হ্যাঁ, C type port আছে। আচ্ছা, এটা হচ্ছে 8 এবং 9 জেন motherboard. এটা Core i3, Core i7 এবং Core i5 support motherboard. এটাতে কিন্তু আপনার C type M.2 slot আছে। এটা gaming motherboard বাজুকা, এটা হচ্ছে বাজুকা। আচ্ছা, এটা হচ্ছে MSI ব্র্যান্ডের, এটা হচ্ছে 10 gen 11 gen supported motherboard. এটা হচ্ছে gaming motherboard. হ্যাঁ, এটা হচ্ছে MAG B460M, হ্যাঁ, মটার এটা হচ্ছে 4 4টা র্যাম ছিল, DDR4 supported এবং এটাতে আপনার HDMI display port এবং সি টাইপ পোর্ট আছে। মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা পাচ্ছেন এই motherboard টি, gaming motherboard টি মাত্র 7500 টাকা। এটা হচ্ছে Core i3, Core i5, Core i7, 10 gen, 11 gen supported motherboard এটা। আচ্ছা, এটা হচ্ছে 4 জেনারেশনের motherboard, এটা হচ্ছে H81 সিরিজের motherboard, এটা হচ্ছে ECS ব্র্যান্ডের H81, হ্যাঁ, এটা হচ্ছে H81 সিরিজের motherboard. এটা হচ্ছে Core i3, Core i5, Core i7 4 জেনারেশনের সাপোর্টেড motherboard, DDR3 supported. এটাতে কিন্তু আপনার HDMI এবং বিজি আছে। এটা মাত্র মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা পাচ্ছেন এই motherboard টি, খুবই কম দাম, মাত্র 1700 টাকা এটার দাম। এটা হচ্ছে 4 জেনারেশনের motherboard, এটা হচ্ছে i3, i7 এবং i5 supported motherboard, DDR3। এটা হচ্ছে asus ব্র্যান্ডের, এটা হচ্ছে H110M, হ্যাঁ, H110M। এটা হচ্ছে দাম মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা পাচ্ছেন এই motherboard টি। এটাতে Core i3, Core i5, Core i7, 6 gen, 7 generation support করবে, DDR4 supported, মাত্র 4000 টাকা এটা মাত্র 4000 টাকা। এটা আছে HDMI, DVI এবং VGA তিনটা স্লটই আছে এবং USB 6টা USB আছে। এটা হচ্ছে B150M Pro, MSI B150M Pro। এটাতে সাপোর্ট করবে Core i3, Core i5 এবং Core i7 6 gen 7 জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে DDR4 supported motherboard, মাত্র 3000 টাকা দাম, মাত্র 3000 টাকা। এটা হচ্ছে asus ব্র্যান্ডের, এটা হচ্ছে asus ব্র্যান্ডের EX110M, EX110M motherboard। এটা 6 generation 7 generation supported motherboard। এটা হচ্ছে Core i3, Core i5, Core i7, DDR4 supported, মাত্র 3000 টাকা পাচ্ছেন এই motherboard টি, খুবই নতুন।
Preview.